কাউন্সিলররা স্যালারি পাবেন না, তারা স্কুল যেতে পারবেন না, তাদের চাকরি চলে গেল। মামার বাড়ির আবদার নাকি চাকরি চুরি করলো এসএসসি আর সরকার। সরকার এত বড় দুর্নীতি করলো, আজকে তাদের জন্য আমাদের ন্যাংটা হয়ে রাস্তায় নামতে হচ্ছে। আমরা কি ইয়ার্কি পেয়েছেন নাকি আমাদেরকে? একজনকে ছেড়ে কথা বলবো না, শেষ করে দেবো। যদি
দেশের শীর্ষ আদালতের এক রায় বাংলার গৌরবের শিক্ষায় কালি লেপে দিয়েছে। সরকার যোগ্য আর অযোগ্যদের ফারাক করতে না পারায় চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। অথচ স্কুল সার্ভিস কমিশন যারা এই দুর্নীতির ভাগিদার, তারা কথা দিয়েছিল সোমবারেই তারা যোগ্য আর অযোগ্যদের তালিকা প্রকাশ করে দেবে। কিন্তু কোথায় কি, দিন পেরিয়ে রাত গড়ালো, সরকার ওই দিন তালিকাই প্রকাশ করলো না। চাকরিহারা শিক্ষকরা পথ আঁকড়ে বসে পড়লেন এসএসসি ভবনের সামনে। রাত পৌনে একটা নাগাদ রাজ্যের শিক্ষামন্ত্রী bratya basu বিক্ষোভরত যোগ্য শিক্ষকদের জানিয়ে দিলেন, আপনারা বাড়ি চলে যান, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বেতনও পাবেন। পাল্টা দাবি করলেন চাকরিহারারা, বললেন তালিকা প্রকাশ করুন, না হলে বুঝবো কি করে কে যোগ্য আর কে অযোগ্য। সরকার কিন্তু নিরুত্তর। আজ মঙ্গলবার মহাসমাবেশের ডাক দিয়েছেন চাকরিহারারা। কিন্তু এই অভূতপূর্ব সরকার বিরোধী আন্দোলন স্বাধীনতার পরে শেষ কবে সাক্ষী থেকেছে বঙ্গবাসী? কেউ জানে না রাত পোহালে কি হতে চলেছে বাংলায়। মুর্শিদাবাদের এক সাম্প্রদায়িক হিংসার ঘটনায় সরকারের সমালোচনায় মুখর দেশ। এমন অবস্থায় ফের চাকরিহারাদের ন্যায্য দাবি ঘিরে সরকারের নির্লিপ্ততা অবাক করেছে বাংলার সমাজকে। রাতেই পুলিশ মজুত হয়েছে ধর্নাস্থলে, মজুত করা হয়েছে কাঁদানে গ্যাসও। কিন্তু যে খিদের আগুন জ্বলছে বাংলার শিক্ষক সমাজে, কাঁদানে গ্যাসের কত সেল ফাটালে সে আগুন নিভবে।
আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি, আমরা এসএসসি অফিস ঘেরাও করে রেখেছি। আমরা যতক্ষণ না আমাদের জীবন জীবিকা ফিরে পাচ্ছি বা আমরা যে দাবিগুলো রেখেছিলাম যে যোগ্য অযোগ্য লিস্ট সেটা সার্টিফাই করে পাবলিশ করতে হবে এবং লিখে দিতে হবে যে সেই যোগ্য লিস্টের মধ্যে আর কোনো অযোগ্য বা টেন্টেড নেই, সেটা আজকে এসএসসি করতে পারলো না। এখানে এসে আমরা দেখলাম যে একটা ছেলে খেলা চলছে, যোগ্যদের মধ্যে থেকেও একটা অংশকে কাউন্সিলিংয়ের দোহাই দিয়ে বাদ দিতে চাইছেন। আলটিমেটলি একটা ডিভাইড অ্যান্ড রুল পলিসি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ওনারা বলছেন যে আপনাদের আর স্যালারি থাকবে না, আপনাদের মানে এক প্রকার যেন টেন্টেড লিস্টেই ফেলে দেওয়া হলো। এটা আমরা কোনো প্রকারে মেনে নেব না। আমরা সময় দিয়েছি যে আপনারা পর্যালোচনা করুন, কথা বলুন, যোগ্য যোগ্য লিস্ট যেটা সার্টিফাই করে দেওয়ার কথা সঠিকভাবে যারা যোগ্য তাদের একজনের নামও যেন বাদ না যায় সেটা করতে হবে। ওএমআর পাবলিশের কথাও আমরা বলেছি, সেগুলো আলোচনা স্তরে ছিল, কিন্তু সেই পর্যায়ে আমরা যেতেই পারলাম না, আলোচনা স্তরে যেতেই পারলাম না, কারণ প্রথমেই ধাক্কা খেলাম যে এই লিস্ট থেকে নাকি অনেক যোগ্যদেরই বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এখন আমরা অবস্থানরত অবস্থায় আছি, অনেক স্যার ম্যাডামরা রয়েছেন, ফিমেল সংখ্যাটা অনেক, ম্যাডামরা প্রচুর সংখ্যায় রয়েছেন। আমরা পুলিশের কাছে অনুরোধ জানালাম যে আমাদেরকে বায়ো টয়লেটের ব্যবস্থা করে দেওয়া হোক, কারণ এই চত্বরে কোনো জায়গায় টয়লেটের ব্যবস্থা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ নিশ্চুপ, একটা মুখের কোনো শব্দ পর্যন্ত বললেন না।
আমরা বললাম যে আপনাদেরকে সময় দিচ্ছি আধ এক ঘন্টা, আপনারা এই ম্যাডামদের কথা অন্তত মাথায় রেখে বায়ো টয়লেটের ব্যবস্থাটা করুন। এমনকি জলের ব্যবস্থাও নেই। ওনারা চাইছেন যে এই অসহযোগিতাগুলো করবেন এবং তার ফলে হয়তো আমরা অসুবিধা ফেস করে আমরা হয়তো এখান থেকে উঠে যাব। আমরা বলে দিচ্ছি, যদি এই ব্যবস্থা না করা হয়, এই অসহযোগিতা যদি করা হয়, তাহলে কিন্তু আমরা এসএসসি অফিসের ভেতরে ঢুকে তার টয়লেট এবং তার জল ইউজ করার চেষ্টা করব। এটা আমাদেরকে করতে হবে।